বাহ, আমার দেখুন দরকারে নাই। সিঙ্গেল চেংড়াগুলা লাগাও ফাঁসি, গলাত না লাগাইস আবার, নাহলে মরে যাবি, অন্য জায়গাত লাগানিস। Hello guys, welcome to my new roast video. চেংরা চেংড়ি সব রাস্তায় বসে কাণ্ডে, আমার রোস্ট আসবো অনলি সানডে।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য, তো কেউ সিরিয়াসলি নেবেন না।
আমি ঠিকমতো কারোর স্ট্যাটাস দেখি না।
তুই আসলেই একটা বোকাচোদা, তুই আমার স্ট্যাটাস দেখবি কেমনে? আমরা তো তোকে ফলোই করুম না।
আর তুমি কি ভাবছো আমি তোমার অ্যাটিটিউড দেখবো?
আমার অ্যাটিটিউড যে এত বড়, যাই একবার দেখা হয় বারবার দেখতে চায়, তার জন্য আর দেখাই না।
ऐसा लगा मेरा मजाक?
সোনা, নেশায় আছো, লেবু খাও।
কে বলছেন গরম দিন পর্বত ধরলো, এখনো লেবু ফুটেই নেই, ছোট ছোট। যেদিন বড় বড় হবো না ওই দিন টিপি টিপি রস বাইর করে খাম।
বলেন কি?
লেবু লেবু।
সিঙ্গেলরা ভালো আছো? বলছি তোমরা এখনো সিঙ্গেল কেন?
কারণ আমার হাত বলছে দাদা তুমি সিঙ্গেলে থাকো, মিঙ্গেল হলে তো আমাদের চাকরিটাই চলে যাবে। প্লিজ দাদা সিঙ্গেলে থাকো, অ্যাটলিস্ট রাতের চাকরিটা তো করতে পারবো।
প্রতিদিন বিয়ের জন্য কাঁদে।
আপনার শেয়ার লিস্টের দ্বিতীয় ব্যক্তি।
শেয়ার লিস্টের দুই নম্বর কান্দুক আর না কান্দুক, কিন্তু তোমার কাণ্ডগুলো দেখে কিন্তু তোমার বাপ মা কান্দিয়েছে যে কি কি বেটি জন্ম দিলুম কয়া।
ঠিক বলেছো।
শরম লজ্জা তো নাই, সব ধুইয়া খাইছে। আজকে ইনস্টাগ্রামত বড় বড় কন্টেন্ট নিয়ে।
ওটা আমরা মা হোম কবরে যেদিনকে তোর বিয়ে হবো সেদিনকে রাইতে আকাশ থেকে একটা পুরি আইয়া তোর পেটের মধ্যে ফু দিব, ওই দিন পরে তুই মা হয়ে যাবি গে।
মিশা কথা কয়, মিশা কথা কয়, এক নম্বরের মিশা কথা কয়, ওরম করে হয়।
ওটা আমরা মা হোম কবরে।
বয়স বেশি হয় নাই আছে এলাও ছাওয়া, কি বয়স বেশি হয় নাই আছে এলাও ছাওয়া, কম বয়সে তো হবার চায় মাও নিবার চায় ছাওয়া।